সম্মানিত উপস্থিতি, আলোচনা নিয়ে আসবেন শেখ নজরুল ইসলাম সালাফী, সিনিয়র মুহাদ্দিস, আল-জামিয়াহ আস-সালাফিয়া, রাজশাহী। ওনার আলোচনার বিষয় হারাম উপার্জন ও ভক্ষণের কুফল। আমাদের সমাজ বর্তমানে হারাম উপার্জনে উপার্জনের ছড়াছড়ি পুরো সমাজ জুড়ে। মানুষ হালাল হারামের তোয়াক্কা করে না। এই সময়ে এ বিষয়ে আলোচনা করা একান্ত সময়ের দাবি। উক্ত বিষয়ে আলোচনার জন্য অনুরোধ জানাচ্ছি জামিয়া সালাফিয়ার সম্মানিত সিনিয়র মুহাদ্দিস শেখ নজরুল ইসলাম সালাফী উস্তাদজিকে। ফালিয়াতাফাজ্জাল মাশকুরা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল ওয়াহিদিল কাহার, والصلاة والسلام على رسوله محمد وآله وأصحابه أجمعين। সালাফী কনফারেন্স দু হাজার বাইশ জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পাবা রাজশাহীর উদ্যোগে আয়োজিত উপস্থিত ধর্মপ্রাণ মজলিসের সম্মানিত সভাপতি, প্রতিষ্ঠাতা, পরিচালক ও চেয়ারম্যান, জামিয়া সালাফিয়ার বিভিন্ন স্তরের শিক্ষক মণ্ডলী, দূর দূরান্ত থেকে আগত বিভিন্ন স্তরের ওলামা বৃন্দ, বিভিন্ন স্তরের সুধী মণ্ডলী, স্নেহাস্পদ ছাত্রবৃন্দ, বিভিন্ন স্তরের কর্মচারীবৃন্দ, আজকে আমার যে আলোচনা হারাম উপার্জন ও ভক্ষণ এর কুফল, মৌলিকভাবে ছোট্ট ছোট্ট বিষয়গুলি তুলে ধরে কোনটা হালাল আর কোনটা হারাম, যদিও আমার দায়িত্বে আলোচনা করা, তবে ফায়সালা আপনাদের পক্ষ থেকে আসতে হবে ইনশাআল্লাহ। আমার এই আলোচনার প্রারম্ভে আমি কয়েকটি উদাহরণ দিয়ে বিষয়গুলি তুলে ধরার প্রয়াস পাব ইনশাআল্লাহ।
জামিয়া সালাফিয়ার বিভিন্ন প্রান্তে দৃষ্টিপাত করলে এত ইট যেটি মনে হবে একটি ভাটা কেন্দ্র। এই ইট নিয়ে আপনার একটি উদাহরণ পেশ করছি ইনশাআল্লাহ। আমাদের সম্মানিত পরিচালকের আপনি অত্যন্ত কাছের মানুষ, আপনি এসে তাহার কাছে অনুরোধ জানালেন, আপনার একনিষ্ঠ আমি ব্যক্তি, আপনার কোন একটা সেক্টরে আমাকে কাজ দিন। তো তিনার সেক্টরের অভাব নেই। এখন ইট ক্রয়ের দায়িত্বে আপনার মাসিক বেতন ধার্য ধরুন বিশ হাজার টাকা। এরপর ইটের ভাটাতে গিয়ে দশ হাজার টাকা হাজার প্রতি কন্ট্যাক্ট করে ওই ভাটার মালিককে বললেন, আপনার ভাউচারে আসতে হবে সাড়ে দশ হাজার টাকা তথা দশ হাজার পাঁচশো টাকা। জামিয়ার মাটিতে যত ইট আপনার ভাটা থেকে ক্রয় করা হবে আমি সে দায়িত্বে অর্পিত। এই দশ হাজার পাঁচশো টাকার ভাউচার নিয়ে এসে জামিয়ার মাটিতে দিয়ে নিবরাস অফিস থেকে আপনি প্রতি হাজারে দশ হাজার পাঁচশো টাকা করে ক্যাশ উঠাচ্ছেন, ভাটাকে পরিশোধ করছেন দশ হাজার, মাসিক বেতন নিচ্ছেন বিশ হাজার। এখন বলুন এই পাঁচশত টাকা আপনার জন্য কি হবে? এটাই হারাম। এরপর দেখুন ওই বুক স্টোরে বিভিন্ন বই বিক্রি হচ্ছে, দুই পাঁচজন দশজন একসাথে বই ক্রয়ের উদ্দেশ্যে এক পর্যায়ে সেখানে একটা সবাই বই হাতে তুলেছেন, দশজন বন্ধু মিলে বা ফ্রেন্ড মিলে সঙ্গী মিলে আটজন বইয়ের মূল্য পরিশোধ করলেন, বইয়ের মালিককে ফাঁকি দিয়ে দুইজন চলে আসলেন। এখন বলুন এই বই দুখানা কি হবে আপনার জন্য?
বইয়ে কিন্তু কোরআন হাদিসের দিক নির্দেশনা, বিভিন্ন মাসলা মাসাইল, দোয়া, এইগুলো আপনি পড়ে নিজের জীবন গড়বেন, ইসলামিক জীবন গড়বেন। এরপরে ওই বই দুখানা আপনার কি হবে? এই বই দুখানা হলো আপনার জন্য হারাম। মসজিদ নির্মাণের প্রজেক্ট চেয়ারম্যান আপনাকে বানানো হয়েছে, আপনি মসজিদ নির্মাণের বিভিন্ন দায়িত্ব পালন করছেন, বিভিন্ন মালামাল ক্রয় করছেন, দশ কুইন্টাল রড কিনে দোকানদারের কাছে ভাউচার চাইলেন, অতি ব্যস্ত ব্যবসায়িক ভাউচার ফাইল থেকে ভাউচারের পাতা কেটে আপনাকে সই মারা আছে দিয়ে দিলেন, বন্ধুবর আপনি ভাউচারটা লিখেলেন, দশ কুইন্টাল রডের জায়গায় আরেক কুইন্টাল যোগ করে এগারো কুইন্টাল রড ট্রাকে উঠিয়ে বা যে কোনো বাহনে উঠিয়ে মসজিদের কাছে নামিয়ে আনলোড করে মসজিদের কাজ শুরু করলেন। দশ কুইন্টালের অপরুক্ত যে এক কুইন্টাল ভাউচারে আপনি যোগ করলেন, মসজিদ কমিটি একশো বার যদি সেই হিসাবটা অডিট করে ধরতে পারবে না। আর কে এত সচেতন আছে প্রত্যেক দোকানদারের কাছে গিয়ে তথ্য উদ্ঘাটন করবে। আমাদের সম্মানিত সাহেব তিনি বিভিন্ন স্থানে ত্রাণ বিতরণ করছেন, কোন এক ত্রাণের চেয়ারম্যান বানিয়ে আপনাকে প্রেরণ করা হলো, আপনি ত্রাণ বিতরণ করবেন, যিনি ইনকাম করি তিনিও স্বাগতম জানাই, অত্যন্ত সাধ মনে করি। আর অভিভাবক বৃন্দ এই বিষয়টাকে অত্যন্ত আনন্দ চিত্তে ভক্ষণ করার চেষ্টা করেন। এ হলো আমাদের সামাজিক ব্যবস্থা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইফতাতাহনা খাইবারা, আমরা খাইবার যুদ্ধে গেলাম, খাইবার যুদ্ধে গিয়ে খাইবার বিজয় করলাম। ফালাম নাগ নাম জাহাবান ওয়ালা ফিজ্জা, সেখানে গিয়ে গানিমাতের মাল যেগুলা পাইলাম, স্বর্ণ ও চাঁদি পেলাম না। ইন্নামা গানিমনাল বাকারা ওয়াল ফারাসা, ইন্নামা গানেমনাল বাকারা ওয়াল ইবলা ওয়াল মাতা ওয়াল হাওয়ায়েতা, কিছু গরু পেলাম, কিছু উট পেলাম, কিছু সামগ্রী সম্পদ পেলাম, আর কিছু বাগান পেলাম খাইবার। কৃষি প্রধান এলাকা, ওই সমস্ত বিজিত এলাকার সম্পদগুলোকে সংগ্রহ করে আমরা আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ইনসারাফনা ফিরে আসলাম। ওয়াদিল করা ওই খাইবারের কোন একটা গ্রাম অঞ্চলের ফাঁকা মাঠে, ওয়া মা হু আব্দুল্লাহ, আল্লাহ রাসূলের সাথে আল্লাহ রাসূলের খাদেম দাস, অতীব কাছের লোক, অতীব প্রিয় লোক, আহাদাহ বানি জেবাব, যেই দাসটাকে জেবাব গোত্রের কোনো একজন উপহার দিয়েছিলেন, ইউকাল লাহু মেদাম, যার নামটা ছিল মেদাম, তিনি আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে অগ্রিম গিয়ে ইয়াহুত্তর আলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সমস্ত সামগ্রীগুলো ছিল, তাঁবু ছিল, মালামাল ছিল, সেইগুলো তাঁবু খাটিয়ে সেখানে সংরক্ষণ করার ব্যবস্থা করছিলেন, দায়িত্ব পালন করছিলেন। এ জাহু সাহামুন আয়রন, ইতিমধ্যে অজানা একটা তীর এসে লেগে গেল। তীর লাগার সাথে সাথে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। সকলে বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ক্বালান নাস, মানুষেরা বলতে আরম্ভ করলেন, লাহুস শাহাদাত, হানিয়ান লাহুস শাহাদাত, শুভ সংবাদ, সে শহীদ হয়ে গেছে। অন্য রাওয়ায়াতে এসেছে লাহুল জান্নাত, শহীদ মানে বিনা হিসাবে সে জান্নাতে চলে গিয়েছে। আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কাল্লা, কখনো নয়। তো যিনি শহীদ হন, আল্লাহ রাসূলের খাস মানুষ, অতীব নিকটের মানুষ, সে আবার শহীদ হয়েছে, জান্নাত পাবে। তো আল্লাহ রাসূল ঘোষণা দিলেন, কাল্লা, কখনোই নয়।
এখন বলুন কেন নয়? আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, খাইবার যুদ্ধ যেখান থেকে বিজয় করে ওই মাঠে গিয়েছিলেন, ওই আল্লাহ রাসূলের দাস মেদাম একটা চাদর গানিমাতের মাল থেকে বন্টনের পূর্বে নিজের আয়ত্তে করে নিয়েছিলেন। মালের ভাগ হলে মেদামও একটা পাবে বা যতটি মালের ভাগ সেটা পাবে, কিন্তু ভাগ হওয়ার পূর্বে নিয়ে নিয়েছিলেন। এই জন্য আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই গানিমাতের মাল বন্টনের পূর্বে অনুমতি সাপেক্ষে না নেওয়ায় জাহান্নামের আগুন তার জন্য দাউ দাউ করতেছে, জাহান্নাম তার জন্য অনিবার্য হয়ে গেছে। ফালাম্মা সামিআন নাস, মানুষেরা যখন শুনলেন, এই শোনার সাথে সাথে যা বেসেরাকিন আও সেরাকাইনে, অন্য মানুষেরা বললেন আমার জুতার ফিতা ছিঁড়েছে, ফিতা ব্যাগর জুতাটা পায়ে দিতে পারছি না, স্যান্ডেল পায়ে দিতে পারছি না, আমি জুতার ফিতা লাগিয়ে জুতাটা পায়ে দিয়ে যুদ্ধ ময়দানে আমি কাজ করছিলাম। আল্লাহ রাসূল এই যে বন্টনের পূর্বে একটি ফিতা আমি নিয়েছিলাম, আপনি নিয়ে নেন। দুইটি ফিতা যে নিয়েছিল বললেন দুইটি ফিতা নিয়ে নেন। আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিলেন, সেরা কোন আও সেরা কানে মিনান্নার, একটি ফিতা নিল জাহান্নাম, দুইটি ফিতা নিল জাহান্নাম। এখন বলুন, আল্লাহ রাসূলের খাস দাস সেও যদি জাহান্নামী হয়, তা আপনি আমি কোথায় আছি? আমার সময় শেষ হয়ে যাওয়ায় আমি আর দীর্ঘায়িত করছি না। অতএব নির্দিষ্ট বন্টনকৃত ধার্যকৃত সম্পদ বা বেতন বা সম্পদ নিয়ে আমরা ভক্ষণ করব, এটা হবে আমাদের জন্য বৈধ। উপরে ইনকাম যে যে স্তরে থেকে যাহাই কিছু করি না কেন, জেনে রাখবেন এটাই হলো হারাম। আর এই হারাম মাল খেলে আপনার জন্য জাহান্নাম অনিবার্য। অতএব হারাম ভক্ষণ করা, হারাম উপার্জন করা থেকে ফিরে আসার জন্য সকলকে বিনীত অনুরোধ জানিয়ে আমার আজকের আলোচনায় দিতানছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।